নমস্কার বন্ধুরা, Career Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন, কারণ চাকরি সম্বন্ধে যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে নতুন একটি চাকরির আপডেট নিয়ে এসেছি, সেটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Office of the districtjudge North 24 পরগনার বারাসাত এমপ্লয়মেন্ট নোটিশ, ঠিক আছে। তো এখানে কিন্তু জেলা আদালতে আপনাদের নিয়োগ করা হবে নর্থ 24 পরগনা জেলার বারাসাতে, ঠিক আছে। তো আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এটার নোটিশ প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 10 ফেব্রুয়ারি 2025-এ। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে এবং টোটাল শূন্যপদ রয়েছে 19টি, ঠিক আছে। এখানে আপনাদের কোন পোস্টে নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন এখানে post of the English stenographer grade 3 level 10, ঠিক আছে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে দেখতে পাচ্ছেন 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত, ঠিক আছে, under the WBS ROPA rule 2019। তো বন্ধুরা, এখানে ক্যাটাগরি অনুযায়ী আপনারা ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে ওবিসি এর ভ্যাকেন্সি রয়েছে 2টি, ঠিক আছে। ওবিসির বির ভ্যাকেন্সি রয়েছে একটি, এসসির জন্য রয়েছে 3টি, এসসি ইএস ইসির জন্য রয়েছে একটি, শিডিউল ট্রাইব জন্য রয়েছে একটি, আনরিজার্ভ ক্যাটাগরির জন্য রয়েছে 6টি, আনরিজার্ভ ইসি জন্য রয়েছে 3টি, আনরিজার্ভ মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের জন্য রয়েছে একটি এবং ইডব্লিউএস ক্যাটাগরির জন্য রয়েছে একটি। টোটাল এখানে ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন 19টি শূন্যপদ, ঠিক আছে। এখানে আপনাদের আবেদন করতে গেলে কোয়ালিফিকেশন কী লাগবে দেখতে পাচ্ছেন, must have passed the higher secondary examination, অর্থাৎ যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনারা 12 পাস অর্থাৎ হায়ার সেকেন্ডারি পাস করে থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইপ রাইটিং আপনাদের নেওয়া হবে এবং শর্ট হ্যান্ড আপনাদের 100 ওয়ার্ড পার মিনিটে এখানে আপনাদের লিখতে হবে শর্ট হ্যান্ড, এবং এখানে টাইপ রাইটিং দেখতে পাচ্ছেন 30 ওয়ার্ড পার মিনিটে আপনাদের লিখতে হবে, ঠিক আছে। এখানে ইংলিশে আপনাদের কিন্তু এই টাইপিংটি হবে। এবং এরপরে দেখতে পাচ্ছেন আপনারা 3 নম্বরে যেখানে আপনাদের বেসিক কম্পিউটার নলেজে কিন্তু থাকতে হবে, ঠিক আছে। সাথে আপনাদের 4 নম্বরে বলা রয়েছে যে এখানে আপনাদের কম্পিউটারের ওপর কিন্তু একটি সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। বেসিক যে নলেজটা সের উপরে কিন্তু একটা সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। আর এখানে আপনাদের শর্ট হ্যান্ড মানে হচ্ছে ইংলিশে আপনাদের টাইপিং করতে হবে। এখানে আবেদন করতে গেলে আপনাদের বয়স থাকতে হবে দেখতে পাচ্ছেন 18 থেকে 32 বছরের মধ্যে, ঠিক আছে। 18 থেকে 32 বছরের মধ্যে আপনাদের বয়স থাকতে হবে এটা জেনারেলের ক্ষেত্রে। এবং আপনারা যদি এসসি এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে 5 বছর, ঠিক আছে। এবং ওবিসি হয়ে থাকলে 3 বছরের বয়সের ঊর্ধ্বের সময় কিন্তু ছাড় পেয়ে যাবেন। এবং এই বয়সটি আপনাদের কাউন্ট করা হবে দেখতে পাচ্ছেন 1 জানুয়ারি 2025, ঠিক আছে। 1 জানুয়ারি 2025 অনুসারে কিন্তু এখানে আপনাদের বয়সটি কাউন্ট করা হবে।
আচ্ছা, এখানে বলা রয়েছে ডিসএবিলিটিস পার্সনের জন্য যদি আবেদন করেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদের আপার এজ লিমিটে 42 বছর পর্যন্ত কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে এক্সামিনেশন ফিস দেখতে পাচ্ছেন একটু, এখানে কিন্তু এক্সামিনেশন ফিসটা বেশি, ঠিক আছে। এখানে আপনারা যদি জেনারেল ওবিসি হয়ে থাকেন সেক্ষেত্রে 1000 টাকা লাগবে আবেদন ফি, এবং যদি আপনারা এসসি এসটি ইডব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু 500 টাকা আবেদন ফি লাগবে, ঠিক আছে। এবং এই আবেদন ফিটি আপনাদের অনলাইনের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে। একটু আবেদন ফিটি অনেক বেশি, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আবেদন কিন্তু আপনাদের শুরু হয়ে গেছে এবং আবেদন আপনারা করবেন এই যে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট www.n মানে নর্থ 24 পরগনা court recruit.in, ঠিক আছে। এখানে আপনাদের আবেদন শুরু হয়েছে দেখতে পাচ্ছেন 12/2/2025 থেকে এবং আবেদন শেষ হবে 2/3/2025 পর্যন্ত। How to apply, এখানে আপনারা কীভাবে আবেদন করবেন দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, ঠিক আছে। প্রথমে আপনারা ওয়ান টাইম রেজিস্ট্রেশন করবেন, তারপরে কিন্তু স্টেপ বাই স্টেপ আবেদন করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন শর্ট হ্যান্ড যে টেস্টটি আপনাদের নেওয়া হবে, ঠিক আছে, শর্ট হ্যান্ড টেস্টটি আপনাদের নেওয়া হবে, সেটা হচ্ছে 5 মিনিটের মধ্যে আপনাদের কিন্তু 100 ওয়ার্ড পার মিনিট, মানে 100টি ওয়ার্ড আপনাদের এখানে সম্পন্ন করতে হবে, ঠিক আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন যে কম্পিউটার এখানে speed test 30 word per minute for 15 second, ঠিক আছে। এখানে টাইপিংটা যেটা হবে সেটা আপনাদের এখানে বলা রয়েছে। তো এখানে আপনাদের কীভাবে সিলেকশন করা হবে সেটা দেখতে পাচ্ছেন, যেখানে আপনাদের প্রথমে রিটেন এক্সামিনেশন হবে, ঠিক আছে। রিটেন এক্সামিনেশন আপনাদের কেমন হবে, দেখছেন থিওরিক্যাল টাইপ পেপার, ঠিক আছে, theoretical type paper on general English, general ইংলিশের উপরে আপনাদের এখানে এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। সিলেবাস দেখতে পাচ্ছেন আপনাদের, দেখিয়ে দিই আপনাদের সিলেবাস। এখানে আপনাদের কী কী রয়েছে, letter writing, report writing, comprehension, translation etcetera, ঠিক আছে। এর উপরে কিন্তু আপনাদের এক্সাম নেওয়া হবে আপনার, অর্থাৎ এখানে আপনাদের কিন্তু ডেসক্রিপ্টিভ টাইপের পরীক্ষা হবে, ঠিক আছে, থিওরিক্যাল। এবং ফেজ 1 হবে, তারপরে ফেজ 2 আমি বলে দিলাম, কম্পিউটার এখানে যে আপনার টাইপিং টেস্ট সেটা হবে। এরপরে দেখতে পাচ্ছেন ফেজ 3-তে এখানে আপনাদের 20 মার্কের পরীক্ষা হবে, সেটা আপনাদের কী নেওয়া হবে, পার্সোনালিটি টেস্ট এখানে আপনাদের নেওয়া হবে, ঠিক আছে, ফেজ 3-তে। তো বন্ধুরা, এটাই আপডেট দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব অনেকটা আনন্দিত করে পরবর্তী নতুন কোনো চাকরির আপডেট দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির আপডেট নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।